তোমাকেও মন থেকে ভালোবাসা। কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। খুব সুন্দর লাইভ হচ্ছে, thank you so much. যারা রয়েছো লাইভটা একটু ছড়াবে, যারা রয়েছো লাইভটা একটু ছড়াবে, একটু একটু করে সকলকে রাখবো, যুক্ত হবে। যারা রয়েছো লাইভটা ছড়াবে, যারা রয়েছো লাইভটা একটু ছড়াতে থাকবে। চলো বেশি বেশি করে কমেন্ট করতে থাকবে। যখন কাউকে ধরতে শুরু করব, সকল একের পর এক সকলকে হচ্ছে যে রাখতে শুরু করে দেবো। তোমরা তোমরা নিজেদের মধ্যে যুক্ত হতে থাকবে, তোমরা যারাই রয়েছো নিজেদের মধ্যে যুক্ত হতে থাকবে, তাহলেই হয়ে যাবে। সকলকে রাখবো, ওয়াচিংটা তুলতে হবে। সামিম শেখ, সামিম শেখও কিন্তু থাকে রাত্রিরের লাইভে। Thank you so much ভাই এগেন চলে আসার জন্য। লাইভটা উড়াধুরা হচ্ছে যে চল, হ্যাঁ তোমরা থাকলেই উড়াধুরা চলবে, উড়াধুরা তোমরা থাকলেই চলবে। লাইভটা একটু ছড়াতে থাকো, তিনবার করে প্রোফাইল দশটা করে গ্রুপ, তিনবার করে প্রোফাইল দশটা করে গ্রুপ। জুলফিকর ভাই তোমাকে আগে রাখবো, তুমি একটু সাথে থাকবে। চলো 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 একটু বেশি বেশি করে কমেন্ট করে। একশো কি কভার হলো? একশো কভার হলো? একশো ছড়ানো কি কভার হয়েছে? একশো ছড়ানো কি কভার হয়েছে? পার্থদা চলে এসছে, কি খবর পার্থদা, কেমন আছো? পার্থদা ভাই কেমন আছো বলো? Thank you so much চলে আসার জন্য। পার্থদা ভাইকেও দেখতে পাচ্ছি, অসংখ্য ভালোবাসা, thank you. একশো ছড়ানো কি কভার হয়েছে একটু আমাকে জানাও। একশো ছড়ানো কি কভার হয়েছে কেউ আমাকে একটু জানাবে? একশো ছড়ানো কি কভার হলো আমাকে একটু জানাবে। আহ তোমাকেও মন থেকে ভালোবাসা রইলো আগামী বছর। একদম একদম সকলকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা যারা যারা রয়েছো। পূজাদি খুব সম্ভবত বন্ধু নেই, পূজাদি তুমি কি আমার বন্ধু রয়েছো? যদি বন্ধু না থাকো একটু বন্ধু করে নিও। মাজিবুর চলে এসছে, কি খবর Majibur? Thank you so much চলে আসার জন্য। মাজিবুর কেমন আছো বলো? Thank you. Biswajit ভাই টেন শেয়ার ডান করবে, টেন শেয়ার ডান করো। কে টেন শেয়ার ডান করেছো বলো, কে টেন শেয়ার ডান করলে বলবে। সকলে ওয়াচিংটা সকলে তুলতে হবে, যা যারা রয়েছে ওয়াচিংটা তুলবে, দশটা করে গ্রুপ শেয়ার দেবে, ঠিক আছে? সামিম নিজের নাম মেনশন করছে, ধরবো সকলকে, ধরবো সকলকে। কামি কামাল ভাই চলে এসেছে আগামী তিন জানুয়ারি। আমি জানি তো কামাল ভাই তোমার সেলিব্রেশন লাইভ রয়েছে, আমি জানি কামাল ভাই আমার সেলিব্রেশন লাইভ রয়েছে। আচ্ছা কামাল ভাইয়ের হচ্ছে যে তিন তারিখ আহ হচ্ছে একটা সেলিব্রেশন লাইভ রয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা আর ইন্ডিয়ান টাইম হচ্ছে সাড়ে ছটা, ঠিক আছে? অবশ্যই কামাল ভাইয়ের লাইভে যাবে, সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজার খুব সম্ভবত সেলিব্রেশন লাইভ, পঞ্চাশ কে, হ্যাঁ fifty K, fifty K celebration live রয়েছে কামাল ভাইয়ের, তোমরা অবশ্যই অবশ্যই চলে যাবে। কামাল ভাইয়ের সেলিব্রেশন লাইভ রয়েছে আমি জানি। কামাল ভাই এ তোমার সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের লাইভে গিয়েছিলাম, তখন তোমার সাথে পরিচয় হয়েছিল কামাল ভাইয়ের লাইভে, তখনই আমাকে বলে দিয়েছিল যে তিন তারিখ হচ্ছে যে সেলিব্রেশন লাইভ রয়েছে, আমি জানি। চলো চলো কামাল ভাই চলে এসে আমাকে ভালোবাসা দিয়ে দিয়েছে একজন বিগ ফ্লাওয়ার সেন্টার মাজিবুর ভাইয়া চলে এসেছে, অসংখ্য ভালোবাসা, লাভ you আপু, একদম তোমাকে অনেক ভালোবাসা। আচ্ছা আমি এই কামাল ভাই আসবে তো নিশ্চয়ই নিশ্চয়ই যাবো, কেন যাবো না, আমি আগে থেকে জানি, আমি আগে থেকে জানি। সেই দিন সাইফুল ভাইয়ের হচ্ছে যে লাইভে গিয়েছিলাম, তুমি ছিলে, সেখান থেকে তোমার পরিচয় হয়েছে। এবার আমি আগে থেকে জানি তিন তারিখ, কালকেও অন লাইভ আমি বলেছি, সাইফুল ভাই ছিল আর আমি অন লাইভ বলেছি যে সেলিব্রেশন লাইভ রয়েছে। চলো আমি ফার্স্টেই হচ্ছে যে এমজি কামাল উদ্দিনকে রেখে দিচ্ছি, তোমরা একটু বন্ধু করে নেবে। ইন্ডিয়ান টাইম হচ্ছে সাড়ে ছটা, আবার পুরস্কারও রয়েছে, অনেক পুরস্কারও রয়েছে, সেটাও জানি। চলো যাকে রেখেছি যুক্ত হয়ে যাবে, কামাল উদ্দিনের সাথে যুক্ত হবে। এগেন ভালোবাসা এসছে, lots of love, thank you so much, thank you, lots of love, lots of love. আমি তো থাকবো আর আমার ফ্যামিলি থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা, thank you so much লাইভে আসার জন্য। সকলে একটু যুক্ত হয়ে যাবে যা যারা রয়েছো। কামাল উদ্দিন তিন তারিখ, তিন তারিখ হচ্ছে সেলিব্রেশন লাইভ রয়েছে, অবশ্যই অবশ্যই সবাই যাবে। চলো সবাই একটু যুক্ত হয়ে যাও, আমি তো থাকবো, তোমরাও, তোমাদেরকেও থাকতে হবে। চলো ফুলের ভালোবাসা পেতে গেলে যুক্ত হয়ে যাবে। বিগ বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, সকলে যুক্ত হয়ে যাবে। এমজি কামাল উদ্দিন প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে থাকে একজন বিগ বিগ ফ্লাওয়ার সেন্টার, সকলে যুক্ত হবে। রকেট ম্যান রয়েছে, ঠিক আছে। আর যারা প্রথম হচ্ছে যে প্রথম মানে যারা কমেন্ট করবে তাদের জন্য পুরস্কার রয়েছে, প্রচুর পুরস্কার। আহ সকলে যুক্ত হয়ে যাবে, সকলে যুক্ত হয়ে যাবে, সকলে যুক্ত হয়ে যাবে কামাল উদ্দিনের সাথে, সকলে যুক্ত হবে, যা যারা রয়েছে যুক্ত হবে, প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। কামাল উদ্দিনের সাথে প্রচুর যুক্ত হবে, প্রচুর ভালোবাসা পাবে। বাবা এসে উড়ে ধরে কমেন্ট করছে, লাইভটা জাস্ট শুরু করেছে, একটু সাথে থাকবে। সেলিব্রেশন লাইভ রয়েছে তিন তারিখ, প্রচুর ভালোবাসা দেওয়া হবে সেখানে, আর হচ্ছে যে সুন্দর লাইভ হবে। কামাল দাদা ভাই, দাদা ভাইয়ের সাথে বন্ধু, একদম একদম। পূজা দিদি ভাই যুক্ত হয়ে যাবে। বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, বিগ বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, যুক্ত হবে। বিগ ফ্লাওয়ার সেন্টার যুক্ত হবে। মাজিবুর আর কামাল দুইজনেই ফুল সেন্টার রয়েছে, সবাই একটু যুক্ত হয়ে যাবে, প্রচুর প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। চলো তিন তারিখ রয়েছে, তিন তারিখ সকলে যুক্ত হবে, যা যারা রয়েছে যুক্ত হয়ে যাবে, বন্ধু করবে। বিগ ফ্লাওয়ার সেন্টার যা যারা রয়েছে যুক্ত হয়ে যাবে, সকলে যুক্ত হবে। দশ জন আপ হলে আমি আসনটা ছাড়বো, যেহেতু আমি একদম প্রথম লাইভটা শুরু করছি, এই কিছুক্ষণ হলো। আমি মোটামুটি হচ্ছে যে পঁচিশ মিনিট না হলে আসনে বসাইনি, কিন্তু আমি যেহেতু সেলিব্রেশন লাইভ আর আজকে আমার লাইভে প্রথম এসেছে কামাল দা, তো আমি হচ্ছে আসনে বসিয়ে দিয়েছি। সকলে একটু যুক্ত হয়ে যাবে যা যারা রয়েছে। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে, thank you so much. Big flower sender রয়েছে, যুক্ত হবে। বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, যুক্ত হয়ে যাবে। কামাল উদ্দিন তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও, অবশ্যই অবশ্যই জানিও। আচ্ছা এখানে বাবান উড়ে ধরে কমেন্ট করে যাচ্ছে, অসংখ্য ভালোবাসা। একদম দশজন আপ হতে হবে আর ওয়াচিংটা তোলো। নুসরাত বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। Thank you so much, বন্ধু করলাম, thank you, আমি দেখতে পাচ্ছি। ওয়াচিংটা তুলতে হবে, কুড়ির পনেরো পনেরোর ওপর তোলো। নুসরাত জাহান চলে এসছে, আপু আপু কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। নুসরাত জাহান কেমন আছো বলো? Thank you so much চলে আসার জন্য। ফার্স্ট টাইম আপনার লাইভে, thank you so much চলে আসার জন্য। নুসরাত জাহান কেমন আছো বলো? সকলকে আমি এখানে দেখতে চাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় জনকে দেখতে পাচ্ছি। সকলকে দেখতে চাই, সকলে যুক্ত হয়ে যাবে। প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে থাকে, সকলে যুক্ত হবে। প্রচুর ভালোবাসা যারা যারা ফুল সেন্টার, যারা নন ফুল সেন্টার, সকলে যুক্ত হবে, বন্ধু করবে, বন্ধু করার অনুষ্ঠানে যা যারা রয়েছে। বাবান প্রচুর কমেন্ট করে, বাবান তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, thank you so much.
রাধে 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 রাধে। আচ্ছা বিশ্বনাথ ভাই কামালের সাথে, কামাল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে। বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, প্রচুর ভালোবাসা দিয়ে থাকে। দিদি আমি আছি। ইন্দ্র ভাই চলে যাবে, ইন্দ্র ভাই গেছে, ইন্দ্র ভাই একটু চলে যাবে সকল। হ্যাঁ ইন্দ্র ভাই গেছে, ইন্দ্র ভাই গেছে। চলো জুলফিকর, জুলফিকর চমৎকার লাইভ। জুলফিকর এরপর তোমাকে রাখবো, ঠিক আছে? সকল একটু যুক্ত হয়ে যাবে। জুলফিকর ভাই সকল একটু যুক্ত হবে, যা যা রয়েছে পরপর কমেন্ট করে, একটু পরপর। হ্যাঁ কৃষ্ণাদি দেখতে পাচ্ছি, একটু পরপরই করো তাহলে কোনো অসুবিধা নেই। আচ্ছা সুস্মিতা বিশ্বাস দিদিভাই বলছে শুভ বিকাল, শুভ বিকাল, কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। কামাল উদ্দিনের সাথে যুক্ত হয়ে যাবে। তিন তারিখ সেলিব্রেশন লাইভ রয়েছে, সকলে যুক্ত হবে, প্রচুর ভালোবাসা পেয়ে যাবে, ঠিক আছে? চলো চলো তাড়াতাড়ি যুক্ত হবে। বিগ ফ্লাওয়ার সেন্টার রয়েছে, যা যারা রয়েছে যুক্ত হবে, চট জলদি। দুইজন ফ্লাওয়ার সেন্টারকে দেখতে পাচ্ছি। মাজিবুর কোথায় গেল? মাজিবুর কমেন্ট করবে। সামিম কমেন্ট করে যাচ্ছে, অসংখ্য ভালোবাসা। সুস্মিতা দি আজকে নতুন এসছে, সুমিতা দি সরি সুমিতা দি কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। সুমিতা দিদি ভাই thank you so much চলে আসার জন্য। সকলে একটু যুক্ত হবে, কামাল উদ্দিনের সাথে সকলে যুক্ত হবে। দশের আপ যেতে হবে, আমি তবে আসনটা ছাড়বো। দশের আপ যেতে হবে তবে আসন ছাড়বো। বাবান এখানে উড়োধরা কমেন্ট করছে, ততক্ষণে ওয়াচিংটা সকলে আমরা তুলি একসাথে। আচ্ছা বিষ্ণুদা রাধে রাধে কমেন্ট করছে, একদম রাধে রাধে বিষ্ণুদা রাধে রাধে। আটাত্তর শেয়ার হয়েছে, সবাইকে এফ করি কিন্তু ব্যাক করে না। নুসরাত দি বলছে, নুসরাত দিদি ভাই সবাই এখানে অ্যাক্টিভ মেম্বার, এদের সকলকে বন্ধু করে নাও। আশা করি সকলেই হচ্ছে যে তোমাকে বন্ধু করে নেবে। এখানে সবাই অ্যাক্টিভ মেম্বার, সকলকে বন্ধু করে নাও, আশা করি সকলে তোমাকে বন্ধু করে নেবে। বাবান এখানে উড়ে ধরে কমেন্ট করে যাচ্ছে, অসংখ্য ভালোবাসা, thank you. সকলে একটু যুক্ত হয়ে যাবে কামাল উদ্দিনের সাথে, সকলে যুক্ত হবে। একজন বিগ ফ্লাওয়ার সেন্টার সকলে যুক্ত হবে, প্রচুর ভালোবাসা দিয়ে থাকে। যারা যারা রয়েছে যুক্ত হবে, বন্ধু করবে। বাবান এখানে উড়ে ধরে কমেন্ট করছে, অসংখ্য ভালোবাসা, thank you so much, thank you. যারা যারা রয়েছে দশের আপ যেতে হবে, পঞ্চান্ন হাজার পরিবার রয়েছে। দিদিভাই যুক্ত হয়ে গেলাম, সুমিতা দি বলছে, একদম সুমিতা দি যুক্ত হবে, প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। সুস্মিতা দিদিভাই, সুমিতা দি সরি সুমিতা দিদিভাই তুমি কি আমার বন্ধু রয়েছো? ঈদুল ভাই কি খবর আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঈদুল শেখ কেমন আছো বলো? Thank you so much চলে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। ঢাকা থেকে নুসরাত জাহান দেখছো, অসংখ্য ভালোবাসা, thank you so much. Sudam ভাই একটু যুক্ত হবে, সকলে যুক্ত হয়ে শুধুমাত্র গিয়ে বলো সঞ্চিতা লাইভ থেকে এসছি, তাহলে সে বুঝে যাবে। সঞ্চিতা লাইভ থেকে এসছি বুঝে যাবে। নুসরাতও গেছে, অসংখ্য ভালোবাসা, thank you. Ripon Chandra বলছে জয় রাধে রাধে রাধে, কেমন আছো বলো? Thank you so much. Sudam ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সকলকে লাইভটা একটু ছড়াতে বলবো, তিনবার করে প্রোফাইল দশটা করে গ্রুপ, তিনবার করে প্রোফাইল দশটা করে গ্রুপ। নুসরাত আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, চলো যাকে রেখেছি বন্ধু করো। সুমিতা দিদিভাই আমার বন্ধু রয়েছে, সুমিতা দি আমি প্রত্যেকদিন দশটার সময় লাইভ করি, প্রত্যেকদিন দশটা। চলো যাকে রেখেছি যুক্ত হবে, চট জলদি যুক্ত হবে। বাবান এখানে উড়ে ধরে কমেন্ট করে যাচ্ছে, অসংখ্য ভালোবাসা। কামাল ভাই একদম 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 একদম। আহ চলো চলো চলো। দিদি জন্মদিনের পিক দেখলাম, আসলেই কি আসলেই আহ দিদি জন্মদিনের পিক দেখলাম। জন্মদিন বলতে হচ্ছে আমার জন্মদিন না, আমার বোনের জন্মদিন, বোনের জন্মদিন।
সাইফুল ভাইয়া বোনের জন্মদিন। চলো, হ্যাঁ পিক তো হচ্ছে যে প্রচুর পিক রয়েছে, প্রচুর হাজার হাজার পিক তুলে রেখেছি, ওইগুলোই আর কি ছাড়ছি। চলো চলো চলো, কামাল ভাইয়ের সাথে যুক্ত হবে। কতজন যাচ্ছ আমি সকলকে দেখবো। দশের আপ যেতে হবে। নোয়াখালী থেকে রিপন ভাই দেখছি, অসংখ্য ভালো। সাইফুল ভাই চলে এসছে, আমার আর এক ফুল সেন্ডার সাইফুল। কামাল দা এসে বলছে যে সেলিব্রেশন লাইভ রয়েছে তিন তারিখ। আমি বলছি আমি অনেক আগে থেকে জানি, আমি অনেক আগে থেকে জানি। আহ চলো চলো চলো, কামাল ভাইকে একদম একদম বন্ধু করে নেবে।